আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। চলে আসলাম আবার আপনাদের জন্য খুবই গর্জিয়াস একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অবাক করা হলো, হ্যাঁ অবিশ্বাস্য হলো সত্যি ঘটনা, হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে মহেশ্বরী ফোর পিস লাক্সারি কটনের এই প্রোডাক্টগুলো মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। দেখেন ইনারের কাপড় সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে। এটা হচ্ছে টবে টবে সালোয়ার, ঠিক আছে, টবে টবে সালোয়ারটা। আর আমরা এটা হচ্ছে অরিজিনালটা দিই, অনেক মানুষ আছে বাটারফ্লাই দেয়, সেগুলো নিম্নমানের হয়ে থাকে। আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় তার কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবারে ঈদকে কেন্দ্র করে হাসিব পারফেক্ট ফ্যাশন একটু বেশি প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো কালারগুলো যদি আমি দেখাই, প্রায় বিশটার মতো কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার। ঈদকে কেন্দ্র করে হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। তো চলুন আমাদের আজকের এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনের কালারগুলো দেখা যাক। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন। দেখেন অল্প বাজেটের ভিতর, মোট কথা হচ্ছে গরিবের পার্টি ড্রেস হচ্ছে এটা। এত সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। দেরি করবেন না, আগে আসলে আগে পারবেন, পরের আশায় বসে থাকেন, ঠিক আছে? যারা দেখবেন ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসবেন ইকবাল মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজার ব্রাঞ্চে চলে আসুন ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন। প্রিয় মিষ্টি মিষ্টি যে আপুর আছে তারা কিন্তু ইনশাল্লাহ ইনস্ট্যান্ট আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সব সময় চেষ্টা করি ইনশাআল্লাহ যুগের সাথে প্রচলিত প্রিমিয়াম যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনাদের জন্য দিতে। দেখেন এই ধরনের ড্রেস দেখলে কার না পছন্দ হবে, কার না মনটা ভরে যাবে, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দিয়ে। দেখেন কত চমৎকার এই কালেকশনগুলো, কত প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি বেস্ট একটা বাজেটের মধ্যে। দেখেন কত জোস একটা কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কথা কও, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি একটা কালার, দেখেন কত জোস একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম এই কালেকশনগুলো, খুবই ইউনিক এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা দোপাট্টা থাকবে লাক্সারিয়াস প্যাটার্নের মধ্যে, খুবই চমৎকার চমৎকার ট্রেন্ডি এই কালেকশনগুলো। কি ভাই কেমন কালেকশনগুলো?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তুলনামূলকভাবে এত বেশি এক্সপেন্সিভ কালেকশন আপনি অন্য কোথাও পাবেন না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ফ্যাশনেবল এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা design hundred percent premium quality সম্পন্ন ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না ভাইয়েরা আমার, বোনেরা আমার, যে যেখান থেকে দেখতেছেন ছুটে আসুন ভাই, এটাই সময়, এটাই সময় আপনার মোট কথা কালেকশনগুলো কালেক্ট করার। ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো কিন্তু এর পরবর্তীতে যদি আপনি সংগ্রহ করতে যান তাহলে প্রাইস অনেক বেড়ে যাবে। আমরা যে প্রাইসটা দিচ্ছি নামমাত্র মূল্যে এই ধরনের কোয়ালিটিগুলো আপনার গট যখন আপনি ব্যবহার করবেন, ঠিক আছে, আপনার লুকটাই চেঞ্জ করে দিবে, ঠিক আছে, আপনাকে ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে মানাবে, সুশীল দেখাবে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। কত ভাই? অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান আমার এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ভাই বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যেকটা এরিয়াতে আমাদের এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে। আমরা বড় বড় পাইকারি মার্কেটে এই প্রোডাক্টগুলো পাইকারি দিতেছি, এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত খুচরা সেল হয়, ঠিক আছে। আমাদের কাছে আপনি অর্ধেকের অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পনেরোশো টাকা যদি এই একটা প্রোডাক্ট সেল করে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে তিন ভাগের এক ভাগ একটা প্রাইসে কিন্তু আপনাদেরকে আমরা এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো দিয়ে দিচ্ছি নামমাত্র মূল্যে। অর্থাৎ দেরি করবেন না, দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটি নিয়ে আপনারা ব্যাপক পরিমাণে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। ব্যাপক চাহিদার সাথে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন, কেননা প্রত্যেকটা ডিজাইন দিচ্ছি ইউনিক কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট, আর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একেবারে ডিমান্ডিং প্রিন্ট, আর প্রত্যেকটা কালার হচ্ছে ইউনিক চার্টের কালার। দেখেন স্ট্যান্ডার্ড চার্টের কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইন যদি আপনি লক্ষ্য করেন অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি প্রিমিয়াম, ঠিক আছে। তো যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম, ঠিক আছে। হাতার কাপড়টা জামার নিচের প্যানেলে অ্যাটাচ করে দেওয়া আছে, দেখেন একেবারে ফুল স্লিভস হবে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একেবারে সম্পূর্ণ জামার পোর্শনে কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাটাচ করে দেওয়া আছে। আর ইনারের কাপড়টা হচ্ছে এই বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা, দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা, জামাতেও কাজ করা আছে, দোপাট্টাতেও কাজ করা আছে। অনেকে হচ্ছে অল্প বাজেটের ভিতরে চান যে ভাই আমি যেন হাজার টাকা বিক্রি করতে পারি, ওই ধরনের বাজেট ফ্রেন্ডলি একটা কাজ করা বুটিক্সের প্রোডাক্ট দেখান। হ্যাঁ দেখেন দিল্লি কটন বা দিল্লি বুটিক্স নামে পরিচিত আছে মহেশ্বরী সিল্কের এই ফোর পিসের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত বেশি প্রিমিয়াম কোয়ালিটিগুলো ইনশাআল্লাহ অন্য কোথাও পাবেন না। বাজারের লোকাল প্রোডাক্টের দিকে ঝুঁকবেন না ভাই, দশ টাকা যতই বেশি হোক আপনি ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। কিন্তু দশ টাকা বেশি লাভের আশায়, ঠিক আছে, যদি প্রোডাক্ট কিনতে চান তখন আপনার সারা জীবন আফসোস থেকে যাবে। হয়তোবা ওই একটা ব্যাক ব্যাক ব্যাড রেকর্ডের কারণে আপনার দোকানটাই বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? সুতরাং অবশ্যই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করুন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। ভালো জায়গা থেকে প্রোডাক্ট নেবেন, সঠিক উৎপাদনকারী কেন্দ্র থেকে প্রোডাক্ট কিনতে পারলে আলহামদুলিল্লাহ আপনার বিজনেস শাইন করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ব্যবসাকে বরকত দিবে যদি আপনি সঠিক থাকেন, সৎ থাকেন, ঠিক আছে? সঠিক এবং সৎ থাকতে হবে আপনাকে। ভালো পণ্য নেবেন, ভালো পণ্য বিক্রি করবেন, ভালো দামে কিনবেন, ভালো দামে বেচবেন, কোনো সমস্যা নেই। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এই প্রত্যেকটা ডিজাইন ভাই যে দেখবে তারই ভালো লাগবে, যে কোনো কালার দেখবেন সেটাই ভালো লাগবে ইনশাল্লাহ। এত বেশি এক্সপেন্সিভ এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন, ঠিক আছে? এই ধরনের প্রিন্টগুলো অনেক বেশি ডিমান্ড থাকে, এই ধরনের প্রোডাক্টের অনেক বেশি চাহিদা থাকে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর deep, light, bright shade, dark সব ধরনের কালার কন্ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই ভিডিওটাতে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। আপনি এখানে আসলে আমার শোরুমটা যদি একটু দেখেন, চতুর সাইডে দেখেন বুটিক্সের প্রচুর ঈদের কালেকশন আছে, ঠিক আছে? চতুর সাইডে যদি তাকান হিউজ কোয়ান্টিটি কালেকশন আমাদের এখানে আছে ইনশাআল্লাহ। আসবেন, এসে দেখে মন ভরে তৃপ্তি মতো প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন ভাই, আপনি কোনো প্রোডাক্টই বিক্রি করতে পারবেন না। এই ধরনের প্রোডাক্ট মনে করেন যে ছোট একটা হাফ প্যান্ট পরা বাচ্চারাও যদি এই ধরনের প্রোডাক্ট দিয়া একটা টেবিলের মধ্যে বসায় দেয়, সে সারাদিন এগুলো সেল করে শেষ করে দেবে, ঠিক আছে? এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন এবং এত বেশি চাহিদা সম্পন্ন কালেকশন হচ্ছে এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলের পেজের মধ্যে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পেজের ফলো অপশনটা চালু করে রাখবেন, যেন প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়, নতুন নতুন আপডেট কালেকশনগুলো আপনারা সবার আগে পেয়ে যান আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে মাল্টি ট্যালেন্টেড প্রোডাক্ট এগুলা, এগুলোর মধ্যে অনেক বেশি কালার কন্ট্রাস্ট আছে, ঠিক আছে? মাল্টিপল কালার টাচ এখানে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। শতভাগ কোয়ালিটির সাথে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ, কোনো রকম কোনো অবজেকশন আপনার গ্রহণযোগ্য হবে না, কারণ এই ধরনের কোয়ালিটি থাকতে আপনাকে কেউ অবজেকশন দিতেও পারবে না। সুতরাং আমার একটা কথাই থাকবে, ভালো জিনিস কিনুন, ভালো জায়গা থেকে কিনুন, যাচাই বাছাই করে নেুন, ভালো দামে কিনবেন, ভালো দামে বেচবেন, ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস বেচবেন, আলহামদুলিল্লাহ আপনার ভালো আল্লাহ তাআলা করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে অনেক বেশি ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।